এই জন্য এক নম্বরে কোরআন শিখতে হবে। দুই নম্বর দায়িত্ব হল, কোরআন শুধু শিখলেই হবে না, শুধু তেলাওয়াত করার জন্য কোরআন নাজিল হয় নাই। দুই নম্বর দায়িত্ব হলো, তবে হা, ভুল বোঝারও কোনো কারণ নাই, কোরআন এমন একখানা কেতাব যেটি তেলাওয়াত করলেই, যে আমি তেলাওয়াত করছি আপনারা শুনতেছেন, প্রতিটি অক্ষরের বদৌলতে দশ দশটা নেকি লিখে দিচ্ছেন কে? কিন্তু this is not main purpose, এইটা কোরআন নাজিলের মূল উদ্দেশ্য নয়। এই জন্য দুই নম্বর কোরআনের প্রতি মুসলমানদের দায়িত্ব হবে, এক নম্বরে শিখলাম, দুই নম্বর কাজ হবে আল্লাহর কোরআন বুঝতে হবে প্রতিটি কালেমা পড়া মুসলমানকে, ঠিক কিনা? কোরআন বোঝাটাও ফরজ করেছেন কে? আমাদের দেশের মানুষের ধারণা যে কোরআন বুঝবে শুধু আমার দেশের মোল্লা মাওলানারা, হুজুররা কোরআন বুঝবে, বাদ বাকি কারো বোঝার দরকার নাই। এই জন্য আমার দেশের রাজনীতিবিদেরা বলে, কি বলে শোনেন, কি চরম কথা বলে। এবার দেশের রাজনীতিবিদেরা বলে, কয়ে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক না। বলে না, বলে না? ভাইয়েরা আমার ওই বিষয় পরে আসবে। আবার বলে, আবার কোরআনের কথা বলে, কয় আমরা শরীয়ত আইনে বিশ্বাস করি না। বলে না, বলে না? আচ্ছা বলেন তো, চোর চুরি করলে হাত কেটে দিতে হবে, আইনটা কার? জেনাকার জেনা করলে হত্যা করতে হবে, আইন কার? মদ পান করলে তাকে দোররা মারতে হবে, আইন কার? এই হুকুমগুলো কার? এখন যারা বলে আমরা আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তাদের মুসলমান নাম তো দূরের কথা, তাদের ইমানের জাররা পরিমাণও আর বাকি থাকে না, ঠিক কিনা? এই জন্য কারণ ওরা কোরআন বোঝে না। কি বোঝে না? সব বুঝেছে, ইউনিভার্সিটিতে টিচারগিরি করেছে, সব বড় বড় কাজ করেছে দুনিয়াতে, সব বুঝেছে, শুধু বোঝে নাই কোরআন। অথচ এই কোরআন বোঝা ফরজ করেছেন কে? আল্লাহ তাআলা বলেন, আমি নোমানির বানানো কোনো কথা এখানে বল চলবে না। আল্লাহ তাআলা বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আল্লাহু আকবার। কোরআনে কারীমে এক জায়গায় দুই জায়গায় নয়, ওলামায়ে কেরাম এখানে অনেক ওলামায়ে কেরাম বসা আছেন, অনেক হাফিজে কোরআনরা আছে। আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন। এর অর্থ হলো কেন তারা কোরআন বোঝে না, কেন তারা কোরআন নিয়ে গবেষণা করে না? এই জন্য মুসলমানের দুই নম্বর দায়িত্ব হবে, এক নম্বরে কোরআন পড়বে, দুই নম্বরে কোরআন বুঝবে, ঠিক কিনা? লাস্টলি অ্যান্ড ফাইনালি মুকদ্দমার সর্বশেষ কথা, কোরআনে কারীম পড়া বোঝা তিন নম্বর কাজ হবে। যা পড়ব যা বুঝবো তা দিয়া আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, আমার অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, মানুষের জীবনে যত নীতি, যত আদর্শ, যত কিছু নিয়ম কানুন প্রয়োজন, সব কোরআন শরীফে আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এই কোরআনে এমন কোনো বিষয় নাই যেটি মানুষের জন্য প্রয়োজন অথচ কোরআনে নাই। এই কোরআনে আপনার ব্যক্তি জীবন সাজানোর জন্য কি প্রয়োজন, আপনার পরিবার জীবন সাজানোর জন্য কি প্রয়োজন, আপ স্বামী আর স্ত্রীর সম্পর্কটা কেমন হবে, কোরআন শরীফে আছে না নাই? আল্লাহ বলেছেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন স্ত্রীদের সাথে ন্যায়সঙ্গত ব্যবহার করো। সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা বউ করে ধরে পিটাই। আজকেও না, গতকালকে দেখলাম এক কুলাঙ্গার স্ত্রীকে জবাই করে দিয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। ওয়াশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো। আল্লাহ তাআলা বলেছেন তোমাদের যেমন তাদের উপরে অধিকার আছে, তাদেরও তোমাদের উপরে ঠিক তেমন অধিকার। এই অধিকার প্রতিষ্ঠা করেছে ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমার পরিবার জীবন, সন্তান পিতামাতার প্রতি কি দায়িত্ব, পিতামাতার সন্তানের প্রতি কি দায়িত্ব, কোরআন শরীফে আছে না নাই? সূরা লোকমান খোলেন, সূরা সূরা বনি ইসরাইল খোলেন, কি পরিমাণ পিতামাতা সন্তানের কথা আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন। অসংখ্য, এমন কোনো জায়গা নাই, এমন কোনো অংশ নাই পরিবার সাজানোর জন্য কথা কোরআনে কারিমে বলে নাই। এবার আমার সমাজ জীবন কেমন হবে? কয় হুজুর সব থাকলেও অন্তত রাজনীতি কোরআন শরীফে না। আওয়ামী লীগের কিছু নেতা ছিল, দেখবেন এই পাটগ্রামে আওয়ামী লীগের আমলে অনেক কয়েকবার আসছিলাম, মঞ্চে ওঠার আগে ধরাই দিত, হুজুর যা বলেন বলেন, রাজনীতি ওয়াজ করবেন না। হ্যাঁ, রাজনীতি আর বাপদাদার সম্পত্তি। কোরআন কারীম পৃথিবীর, আমি পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট, পৃথিবীতে রাজনীতির সবচেয়ে শ্রেষ্ঠ কেতাবের নাম কোরআন। সুবহানাল্লাহ বলবেন না?